আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, জানলে অবাক হবেন যে ইরান তাদের সামরিক সক্ষমতাকে এতটাই বৃদ্ধি করেছে যে তারা 1000 কিলোমিটার বা 600 মাইল রেঞ্জের একটি অ্যান্টি এয়ারশিপ ক্রুজ মিসাইল পরীক্ষা করেছে ইরান, যা পারস্য উপসাগর এবং ওমান সাগরে অবস্থিত মার্কিন নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ইরানীয় রাষ্ট্রীয় টেলিভিশন এই তথ্য জানিয়েছে। ইরানের বিপ্লবী গার্ড নৌবাহিনীর প্রধান আলিরেজা তানসিরি বলেছেন, এটি একটি গাদার 380 মাইল টাইপ এল মিসাইল। এর রেঞ্জ 1000 কিলোমিটার বেশি এবং এটি অ্যান্টি জ্যামিং ক্ষমতা সম্পন্ন। তিনি ইরানের দক্ষিণ উপকূলীয় একটি ভূগর্ভস্থ মিসাইল সুবিধার কথা উল্লেখ করেছেন। তবে এই রিপোর্টে মিসাইলটির ওয়ারহেড বা পরীক্ষার সময় সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি। তানসিরি আরও বলেন, এই সুবিধাটি বিপ্লবী গার্ডের মিসাইল সিস্টেমকে অন্য মাত্রায় নিয়ে যাবে। যে কোনো জাহাজের নরক বানিয়ে দিতে পারবে এই মিসাইল সিস্টেম। রিপোর্টে বলা হয়েছে, এই নতুন অস্ত্রটি একটি অত্যাধুনিক মিসাইল যা ভূগর্ভস্থ সুবিধা থেকে উৎক্ষেপণ করা যায়। মিসাইলটির মধ্যে ইরান থেকে ওমান সাগরে পরীক্ষা করা হয়েছে। এছাড়াও দাবি করা হয়েছে, মাত্র একজন কর্মী 5 মিনিটের মধ্যে মিসাইলটি প্রস্তুত করে উৎক্ষেপণ করতে সক্ষম। 2011 সাল থেকে ইরান মাঝে মাঝেই ভূগর্ভস্থ মিসাইল সুবিধা চালুর পাশাপাশি মিসাইল পরীক্ষার ঘোষণা দিয়ে আসছে। ইরানের দাবি, তাদের কাছে 2000 কিলোমিটার বা 1200 মাইল রেঞ্জের মিসাইল রয়েছে, যা মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে ইসরায়েলের লক্ষ্যবস্তু করতে সক্ষম। আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ইরানকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে যাচ্ছে সে এবং তাদেরকে অনেক প্রকার ভয়ভীতি দেখানো হচ্ছে যে ইরানে আক্রমণ করবে। আসলে তাদের কি এরকম সাহস আছে ইরানে আক্রমণ করার মতো? তাদের কি এরকম শক্তি আছে? বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।